আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক, অভিভাবক এবং প্রিয় বন্ধুদের শুভ সকাল। দু হাজার চব্বিশ সালের আটাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মহান জাতীয় অনুষ্ঠান উদযাপন করতে আজ আমরা এখানে জড়ো হয়েছি। আমরা জানি যে স্বাধীনতা দিবস আমাদের সকলের জন্য একটি শুভ উপলক্ষ। এটি সমস্ত ভারতীয় নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এটি চিরকাল ইতিহাসে উল্লেখ করা হয়েছে। এই সেই দিন যেদিন আমরা ভারতের মহান স্বাধীনতা সংগ্রামীদের বছরের পর বছর সংগ্রামের পর ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেয়েছি। ভারতের স্বাধীনতার প্রথম দিনটিকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করি। সেই সাথে সেই সমস্ত মহান নেতাদের আত্মত্যাগকে স্মরণ করি যারা ভারতের স্বাধীনতার জন্য তাদের আত্মত্যাগ করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর আমরা আমাদের জাতীয় মাতৃভূমিতে সকল মৌলিক অধিকার পেয়েছি। আমাদের জাতীয় সত্তা নিয়ে আমাদের গর্ব করা উচিত এবং আমাদের সৌভাগ্যের প্রশংসা করা উচিত যে আমরা স্বাধীন ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছি। ক্রীতদাস ভারতের ইতিহাস সবই বলে যে আমাদের পূর্বপুরুষেরা কিভাবে কঠোর লড়াই করেছিলেন এবং ফিরাঙ্গিয়ানদের নিষ্ঠুর অত্যাচার সহ্য করেছিলেন। আমরা এখানে বসে ভাবতে পারি না যে ব্রিটিশ শাসন থেকে মুক্তি কতটা কঠিন ছিল। এটি আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত অগণিত মুক্তিযোদ্ধা আত্মত্যাগ এবং কয়েক দশকের সংগ্রামের জীবন নিয়েছে। ভারতের স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আওয়াজ তুলেছিলেন ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত সৈনিক মঙ্গল পাণ্ডে। পরবর্তীতে কয়েক মহান মুক্তিযোদ্ধা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন এবং তাদের সারা জীবন দিয়েছেন। আমরা সকলেই ভগৎ সিং, ক্ষুদিরাম বোস এবং চন্দ্রশেখর আজাদকে কখনোই ভুলতে পারি না, যারা খুব অল্প বয়সে দেশের জন্য লড়াই করে প্রাণ হারান। নেতাজি ও গান্ধীজির সংগ্রামকে আমরা কিভাবে উপেক্ষা করতে পারি? গান্ধীজি ছিলেন একজন মহান ব্যক্তিত্ব যিনি ভারতীয়দের অহিংসার শিক্ষা দিয়েছিলেন। তিনি একমাত্র নেতা যিনি অহিংসার মাধ্যমে স্বাধীনতার পথ দেখিয়েছিলেন এবং অবশেষে দীর্ঘ সংগ্রামের পর সেই দিনটি এসেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন ভারত স্বাধীনতা লাভ করে। আমরা খুবই ভাগ্যবান যে আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে শান্তি ও সুখের দেশ দিয়েছেন, যেখানে আমরা নির্ভয়ে রাতে ঘুমোতে পারি এবং আমাদের স্কুলে এবং বাড়িতে সারা দিন উপভোগ করতে পারি। আমাদের দেশ প্রযুক্তি, শিক্ষা, খেলাধুলা, অর্থসহ আরও অনেক ক্ষেত্রে দ্রুত উন্নতি করছে, যা স্বাধীনতা ছাড়া সম্ভব হতো না। ভারত পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ দেশগুলির মধ্যে একটি। অলিম্পিক, কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমসের মতো খেলাধুলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সরকার নির্বাচনের সম্পূর্ণ স্বাধীনতা আছে এবং আমরা বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ব্যবহার করছি। হ্যাঁ, আমরা স্বাধীন এবং আমাদের সম্পূর্ণ স্বাধীনতা আছে, যদিও আমাদের দেশের প্রতি দায়িত্ব থেকে নিজেদেরকে মুক্ত বলে মনে করা উচিত নয়। দেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে যে কোনো জরুরি অবস্থার জন্য আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।